প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ছোটবেলায় প্রবাদে দেখেছি যে বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, একদিন না একদিন বাঁচা ধান তুমি পড়বে ধরা, এমন একটা প্রবাদ এখান থেকে আমি তোমার বসে আগে পড়েছি। তো আজকে আমি তোমাদেরকে সেই আমাদের সেই গল্পের সেই ঘুঘু পাখিটিকে তোমাদেরকে দেখাবো। ক্যামেরাম্যান চলে আসো আমার সাথে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা রান্নাঘর, আর এখানে কিন্তু প্রতিনিয়ত এখান থেকে যাওয়া লাগে আর কি রান্নাঘরের ভিতরে। ঠিক এই জায়গাটা একটা ঘুঘু আছে, যেটা আজকে দুই তিন মাস যাবত এখানটায় আসে। তো দেখি ক্যামেরাটা আমাকে আমাকে একটু দেন, ধন্যবাদ। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা রান্নাঘর, আর এই সেই আপনাদের সেই কাঙ্ক্ষিত ঘুঘু পাখিটি দেখছেন যে এই যে হচ্ছে ঘরের মুখ, আর এখানটায় সেই ঘুঘু পাখি। তো এই পাখিটা কিন্তু পুরো মেনসে হয়ে গেছে, সে মানুষের সাথে এতটাই গভীরভাবে মিশে গিয়েছে যে এখানে তিন বেলা রান্না হয়, তারপরে চিল্লাচিল্লি কথাবার্তা তো হতেই পারে একটা বাসায়, তো তারপরেও কিন্তু সে এখান থেকে ওড়ে না। তার যখন খাওয়ার সময় হয় ঠিক সেই টাইমটাই সে খাওয়া সংগ্রহ করে আবার ঠিকই তার ডিমে তা দিতে চলে আসে। সে কত, আমি যে তার কত কাছ থেকে ক্যামেরা করছি এটা তার জ্বলন্ত প্রমাণ। সে কিন্তু উড়ছে না এখান থেকে, তার নজর কিন্তু স্থির আছে। আর তাছাড়া এখানে ছোট বাচ্চারা খেলাধুলা করে। এতটাই মেনছে যে এখানে ঝড়ঝামটা হোক বা যাই হোক না সে কিন্তু এখানে ওড়ে না। আর হ্যাঁ, কী হয়েছে বাবু? এই যে নিচে কিন্তু ডিম আছে, আমি আপনাদের জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে। তো আসলে একটা জিনিস কি জানেন, গল্পে মানুষ যেটা বলে আর কি, কল্পনায় যেটা দেখে বা শোনে সেটা কিন্তু আসলে বাস্তবে হয় না। পাখিটা এখন খাবার সংগ্রহ করতে গিয়েছে, যে কারণে ডিম দুইটা দেখানো সম্ভব হয়েছে। তো দেখি কবে ডিম দুইটা ফোটে। তো ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল।